দিদির নাম লেখা আছে না?
এই সাইকেল ভাই দেখে নিয়ে যাও, ধাক্কা ধাক্কা খেয়ে পড়ে যাবে লাগছে। ওনার মায়েগুলো কি সাদা সাদা সাইকেলে।
তুমি এসছো? হ্যাঁ দাদা যাও।
মা কই দেখি আয়। বৌদি সারাটা মনকে জানে কি বড় তোমারতেই দিয়েছে বলে তুমি। এদিকে ছিল না বৌমা, জায়গা ছিল না, এটা শুধু তোমার। না, আমার কি কি হ্যাঁ।
ওই তোর ফোনের লাগছে না।
আমি নিমন্ত্রণ করছিল। আমি বলছি কার সঙ্গে যাবো, একা একা ভালো লাগছে না।
হ্যাঁ,
এবার আমাদেরও তো কারো আসবে না। এবার আমি ভাবছিলাম যে আসবো কি আসবো না, আছে তারপরে আমি ইচ্ছে করছে না।
মেয়ে আছে, কারোর সাথে যাবো মানে এখন কারো লাগে নাকি? মেয়ে
আয় না আসলে আবার খারাপ দেখা যায় গিয়ে।
হ্যাঁ, মানুষ তো আয়োজন করে, আমি জানি এটা।
হ্যাঁ
আরে আর প্রত্যেক মানুষের জন্য আয়োজন করে। ভাই তুমি এরকম হয়ে যাচ্ছ কেন মা?
ওইটাই।
তোমার শুকনো হয়ে যাচ্ছ কেন ভাই? হ্যাঁ হুম, এই আমাদের
ও জলার মাও তো দেখো কইছে মনে হয়।
তোমার ঠোঁটের কি অবস্থা? শীত আসেনি এখনো? কেটে যাচ্ছে তাই?
12 মাসই এরকম।
গ্লিসারিন তো লাগাও।
আমার কি বলতো, ভিতরে ভিতরে হয় তো সব সময়, বেশিরভাগ সময় আমার ঠোঁট ফেটে যায়।
ভেতরে ভেতরে জ্বর থাকে, এটা কি তুমি পুষে রেখেছো এরকম করে?
কি করবো বলো, মাকে তাবিজ দিলে যাইবো, তাবিজ দিলাম, ওষুধ খেলে, ওষুধ খেলে কয় কি না না আমার তো এগুলো ইসে হয় না, দিয়ে তাও এবার জোর করছে দিতে, এবার দিয়েছি, তাও কমছে না।
এসব কি তাবিজের? এখনকার দিনে তুমি সেইসব পড়ে রয়েছো?
এবার রাতে রাতের দিকে মানে এমন শীত করে মনে হয় এক্ষুনি জ্বর চলে এসছে এরকম।
না না, এটা তো ভালো না। তুমি কন্টিনিউ শিউলি পাতার রস খাও, এই ধরনের জ্বরগুলো না চোরা জ্বর, শিউলি পাতার রস খুব উপকার।
মাঝে মাঝে এরকম হয় জানো, আমার এখানে এখানে সব জ্বর সে পুরো ঠোঁটের অবস্থা বিশাল বাজে হয়ে যায়। কিছুদিন আগে হয়েছিল।
শিউলি পাতার রস খুব উপকার, খুব ভালো উপকার।
সবাই বলছে, এবার আমি খাবো খাবো করে আর খাই না।
ওটাকে অবহেলা করি তো আলসে করে, কিন্তু খুব উপকার এই শিউলি পাতাটা, খুব ভালো উপকার।
হুম।
তোমার মুখের স্বাদও যেমন ফিরে আসবে, অনেক কিছু ভালো হবে, যে ভেতরের জ্বরগুলো এটা খুব ভালো হবে।
তাই দেখি তাহলে।
জ্বরের জন্য খুব উপকার, যাদের এই ভেতর ভেতর জ্বর থাকে না, শিউলি পাতার রস খালি টানা খাও।
হুম।
তুমি সপ্তাহে তোমার এরকম হতে থাকে না, সপ্তাহে কম হলে 3 দিন খাও,
দেখি এই খাবো খাবো করে আর খাচ্ছি না, আর ঠোঁটের কি অবস্থা এখনই।
প্রতি সপ্তাহে করে 3 দিন করে খাও। তুমি রস করে খেতে পারলে তুমি একটুখানি বাটা করে খেতে পারো, নাহলে বড়া করে খেতে পারো।
নিয়ে বাবা।
তোমার সব থেকে উপকার কি বলো তো, তোমার কয়েকটা পাতা হয়তো 8-10টা পাতা নিয়ে কচি কচি পাতা দিয়ে সকালবেলা খালি পেটে তোমার ওই কিছু খাবার আগে 1 ঘন্টা আগে, 8 ঘন্টা, 1 ঘন্টা বা 30 মিনিট আগে এক গ্লাস জলের সঙ্গে ওটা খেয়ে নেবা। খেয়ে জল আর রসটা খেয়ে তার আধ ঘন্টা পরে তারপরে ক্যান্সার, ওটা খুব ভালো উপকার দেয়।
রসটাই বেশি ভালো দেবে।
রসটা খাওয়ার পরে তুমি 30 মিনিট কিছু খাবা না।
তাই
হ্যাঁ, এক গ্লাস উষ্ণ জল খাবা আর রসটা খাবা, খুব উপকার।
দেখি।
ওই তোমার ওষুধ মষুধের থেকেও ভালো।
আমার তো এই একেবারে একটা সমস্যা লেগেই থাকে, শরীর এত কমজোরি কি করে হলো আমি সেটাই বুঝতে পারি না। নাকি তোমরা তো অল্প বয়সে বিয়ে করে নিয়ে এসেছো।
কিসের অল্প বয়স তোমার? তো তোমার কত বছরে বিয়ে হয়েছে?
আমার 16-তে পা দিয়েছি, আর তখন এই 17-তে পা দিয়েছি।
আমারও তো 17, আমার তো 15 বছর 3 মাসে বিয়ে হয়েছে।
তারপরে তো এক বছরও কাটেনি, মনা তো চলে আসলো। মনে কি এটারই ঘাটতির জন্য নাকি কি জানি, একটার পরে একটা সমস্যা হচ্ছে। কিছুদিন ধরে হচ্ছে কি বলতো, খুব পেটে ব্যথা হচ্ছে।
না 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 না, তারপরে ওর থেকে তো ওর তো অনেকটা ডিস্টেন্স রয়েছে।
সেটা হ্যাঁ, অনেকটা সেই জন্য দেরি করে, হ্যাঁ।
এটা ও একদম ঠিক সময় হয়েছে, একদম ঠিক সময় ঠিক করেছো।
একদম পুরো ওর 5 বছরের পরে ওকে নিয়েছি। তারপরে তাও এখন শরীরের মানে কি বলতো, বেশিরভাগই তো ব্লাড কম, যখন যতবার আমি পরীক্ষা করেছি, আর প্রেশার তো আমার থাকেই না, বেশিরভাগই থাকে না।
তাহলে তাহলে ব্লাড কম থাকলে তোমার সপ্তাহ করে ইসে খাও, কুলে কাটা খাও তুমি। নতুন কুলে কাটার রসটা খেলে তোমার নতুন রক্ত তৈরি করে,
হ্যাঁ, এটাও শুনেছি। এবার আমার খেয়েছি কয়দিন, তারপরে আর খাই না। কে বানায় আর কি।
ওটা নতুন ব্লাড তৈরি হয়, এটা খুব উপকার।
শরীর একবার নষ্ট হয়ে গেলে না।
কি সুন্দর করে কোলে নিয়েছো। হ্যাঁ আমি আমি এত সুন্দর কোলে নিয়েছি।
বউ বউ।
তুমি কি খেয়েছো? দেখো গায়ের মধ্যে লেটে পড়ে যাচ্ছে, দেখো দেখো, তোমার ইয়ে নেই। হ্যাঁ খেয়েছো? খেয়েছো তুমি? হুম, কি দিয়ে, কি দিয়ে? মাছ দিয়ে? তাই মাছ খাও তুমি? তাই? ওই তো বুদ্ধি।
ও ওদের মনে হয় এই পাড়াতে সব আত্মীয় না? সব তো এই পাড়ারই দেখি।
বিশাল ফ্যামিলি,
তাই?
সব মানে মাসি পিসি সব এক জায়গায়।
না, ওই যে দেখছি ওই যে ললিত পাড়ার ওরা।
সব
হুম।
তারপর আবার মাছ করে না, ওদের সব কাস্টমার গুলো ওই যে একসঙ্গে কাজ করে, ওরা রয়েছে।
হুম, ওই জন্য আরো দেখছি। অনেক সময় তিথিদের বলেছে, এবার তিথি থাকলে তিথির সঙ্গে আসি। এবার আজকে আবার ওরা আবার অন্য জায়গায় আছে, ওই জন্য আর আসেনি।
এটা রূপোর
হ্যাঁ।
ডিজাইনটা দেখা যায় না তো, কে দিয়েছে এটা?
হ্যাঁ, এটা ওর ওই যে পুতুল দিয়ে শ্বশুরে দিয়েছে।
না এরকম ডিজাইন আমাদের এখানে দেখি না, দেখো তুমি, আমিও দেখিনি এই ডিজাইনটা।
হুম। না, এখানে এসে তো কিনে দিয়েছে, টাকা দিয়েছিল, তারপরে এসে পুতুল দিয়ে কিনে দিয়েছিল।
তাই না, এই ডিজাইনটা দেখি না, ভালো ডিজাইনটা।
একটা কালো এসে দিয়েছিল, খুলে গেছে, ওটা লাগাইনি। হুম।
না এই ডিজাইনটা কাটবে না সহজে।
মানে এটা হ্যাঁ গলায় আর কি একদম সিম্পল ভাবে যেভাবে রাখবো সেভাবেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য জিনিসগুলো যেমন কেটে যায়, কাটার ইসেটা নেই।
হুম হুম। একে রেখে আসতাম, এই দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে নিরামিষ খাবে না খাবে না, কি করবে।
হ্যাঁ নিয়ে যাও, না খাক তাও নিয়ে যাও, বসিয়ে রাখবো, তাহলে না অভ্যাস হবে।
হ্যাঁ।
না না ওইখানে আমাকে যেতে চায় না ছেলে
না, ও ঘুরতে ভালোবাসে। ওর বাবা ঘুরতে নিয়ে, যারা ঘুরতে ঘুরতে নিয়ে যাবে তাদের ভালোবাসে না। আর আমাদের আমি হচ্ছে যেমন আমার ছেলে মেয়ে ঘুরতে ভালোবাসে, ওরা ওর সময় হয় না।
ঘুরবে না কি করবে, ঘুরবে না, বাইক নিয়ে ঘুরবে।
হ্যাঁ। হুম। কি করবো, সময় পাই না। দেখো এখন পুজো এসছে, এখন একটু ফ্রি থাকবে তা না, এখন আরো বেশি চাপ। ও তো দমই দমই নিতে পারছে না, মানে শ্বাস নেবে তাতে ওর কষ্ট হয়ে যাচ্ছে।
মানুষের পুজো পুজো করলে মানুষ একটু কাজ বাজ করে।
বেচারা অনেক খাটনি পড়ে যাচ্ছে। সেই সকালবেলা উঠে যায় একদম রাত 10টার সময় গাড়ি না।
যখন সময়
আরে বলেছিল কি, এই জন্যই লোকে অন্য কাউকে দেয়নি, বলছে পুজোর সময় আমি নিজেই চালাবো, কারণ লোককে দিলে হাফটা ওকে দিতে হবে, হাফটা আমি নেবো। তা আমি যেহেতু ফাঁকাই থাকি তাহলে আমি চালাবো পুজোর কয়দিন। এবার সেই ভেবে কাউকে দেয়নি। এবার কি হয়েছে, এমন সময় যাদের কাজ নিয়েছে ওরা বলছে ধীরে ধীরে করো, চাপ নেই। এ বাবা, এবার পুজো কাছে এসছে, একজনের বলছে ছেলে আসবে 22 তারিখের মধ্যে ডেলিভারি দিতে হবে। এবার আরেকজনে বলছে এর আগে 19 তারিখের মধ্যে দিতে হবে। এবার নেই। এবার যাদেরকে এক্সট্রা এক্সট্রা মানে যারা তো 4টে অব্দি কাজ করে তাদেরকে দিয়ে আমি 10টা অব্দি কাজ করিয়ে কাজ কমপ্লিট করাচ্ছে। না, এবারে ওর এখান দিয়েও গেল ওইখান দিয়েও গেল, মানে ও যে ভেবেছিল যে এখান দিয়ে কিছু করবে সেটার আর টাইম নেই। ওই ভোরবেলা একদিন নামাতে বলেছিল, একদিন গেছিল, একদিন যাওয়ার পর থেকে আর বিকেলে আর যাওয়ার আর টাইমই পাইনি, আর টোটো ধরতেই পারছে না এখন, যাবে কি।
বলে নিয়েছি না কেনটা জানি এগুলোর মতন এমন ধুল গুলো গুলো
আরে কাজ করছি।
কোনো একটা চেয়ার নিয়ে বস।
দাঁড়িয়ে কিছু বুঝবি না, দাঁড়া হয়ে গেলে আমরা।
চুল কি বড় রাখা শুরু হয়ে গেছে?
ওর না কাটাকাটিও আছে। এ কয়বার হলো এই নেরু নেরু এই কিছুদিন আগে হয়ে গেছে, এখন অনেক কষ্ট বড় হয়েছে একটুখানি।
করে না?
আমি বলছি আমি আর কাটবো না, বারবার খালি আমার চুল ফেলে দাও। এরকম ছোটবেলা।
আমার ঘুমাতে আসবে। আমি
হ্যাঁ,
কখন দিয়ে বলতে আপনি খালি ঘুম।
চুল টানছিস কেন? মোটা না।
কি হয়েছে তোর ভাই? হ্যাঁ, মানে ঘুম হয় নাই?
নিন্দায় বসেছে।
আর কেউ আসবে না?
না, ও কাজে গেছে, আসবে না এখন।
দরকার নাই আপাতত। না, আমি আমার তো দরকার না, আমি রোজা আমি তো বাড়ি অবস্থা মাঝখানে আমি তো বাড়িতে থাকি না। আমি যেরকম আমি হ্যাঁ, সামনে গেলে।